আজকে আমি আসছি মেরাদিয়া, আপনাদেরকে কিছু প্রোডাক্ট দেখাবো। দেখেন ভাইয়া, এগুলো কত করে? এটা 300 টাকা, আপনারা আসলে নিতে পারবেন। আর এটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, আচ্ছা ছাঁকনি আছে, আবার এটা প্রেস করা যায়, এই যে প্রেস করা যায়, আপনারা আসলে নিতে পারবেন।
ভিতরে সাইকেল আছে,
অনেক সুন্দর প্রোডাক্ট গুলো। তারপরে এই যে এটা আছে, এটা কত? 100, সরি এটা 500 টাকা, তো এটাও নিতে পারবেন।
500,
সুন্দর সুন্দর বাসা সাজানোর জন্য ড্রয়িং রুমকে আপনাদের সুন্দর একটা এলিগেন্ট লুক দিবে এই যে সুন্দর সব পিচ। তারপরে ওইটা প্রাইস কত?
1200 টাকা
এইটার প্রাইস 1200 টাকা। দেখছেন যে আপনারা নিজেরা বাসায় বসে টেলিফোনে কথা বলতে পারবেন প্রিয়জনের সাথে। মজা করলাম, এটা কিন্তু শোপিস, আপনারা সাজিয়ে রাখতে পারবেন আপনাদের বেড সাইডে কিংবা ড্রয়িং রুমে। কিউট কিউট এই যে দেখতে পাচ্ছেন হোম ডেকোর গুলো, এগুলো কত করে? এগুলো 100 টাকা করে, এগুলো নিতে পারবেন। এখানে এই যে এগুলো 500 টাকা করে, আপনারা আসলে এগুলো সব নিতে পারবেন। এই যে এত সুন্দর একটা এলিগেন্ট লুক দিয়েছে দেখেন ভাজনিটাকে, এটার প্রাইস হচ্ছে 120 টাকা। এগুলো হচ্ছে 100 টাকা করে মেবি। এই যে এগুলো কিনতে পারবেন। এটা কি অনেকেই জানেন না, আমি একটু আপনাদেরকে দেখাই, কাছ থেকে দেখাও। এই যে দেখেন এটা কিভাবে ইউজ করতে হয়। এই যে এটা এইভাবে খুলে এখানে পানি দিবেন, এটা কিন্তু আইস পট। হ্যাঁ, আমাদের যারা লেডিস আছি আমরা কিন্তু ভালোভাবে জানি এটা কি করতে হয়। এত সুন্দর সুন্দর ট্রে গুলো নিতে পারবেন। এগুলো বাসার ডাইনিং টেবিলে রাখলে সুন্দর একটা লুক দিবে। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা মেরাদিয়া চলে আসবেন, মেরাদিয়া অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট পাওয়া যায় রিজনেবল প্রাইসেই, একটু দাম দর করে কিনবেন। তো চলুন আর কয়েকটা দোকান ঘুরে দেখাই। এই তো অনেক সুন্দর কিউট কিউট কুশন কাভার গুলো কিনতে পারবেন 200 টাকা প্রাইজে। আর দেখেন মানুষের বুদ্ধি কেমন, কোনো কিছু ওয়েস্ট করি না আমরা বাঙালি, আমরা সবকিছুই পারি। এখানে যে ফাইবারের আছে, মানে কুশনটা ফাইবারের, তার উপরে কিন্তু আমরা যে শপিং ব্যাগগুলো বাজারে কিনতে পাই সেগুলো দিয়ে কাভার করে তারপরে কুশন কাভারটা ইউজ করা হয়েছে। আপনারা চাইলে এক্সট্রা কুশন কাভারও কিনতে পারেন, পিস 100। তো চলুন আর কিছু আপনাদেরকে দেখাই।
200 করে, 200 করে, 200, 200।
প্রচন্ড বৃষ্টি হচ্ছে আজকে। আমাকে কয়েকটা বোরকা দেখাবেন?
দেখেন দেখেন,
আপনি একটার পর একটা দুই চারটা দেখান। কত করে এগুলো? 1500 টাকা করে। এত সুন্দর সুন্দর বোরকাগুলো দেখতে পাচ্ছেন 1500 টাকা করে পার পিস 1500, তাই না? আমাকে কয়েকটা আপনি ধরে ধরে দেখান আঙ্কেল। এইখানে দেন আমাকে একটু, আঙ্কেলকে দেন, আঙ্কেল আমাকে দেখান, বিভিন্ন ডিজাইনের দেন। এই যে এগুলো যেটাই নিবেন সেটাই 1500 টাকা। আপনাদেরকে মেরাদিয়া আসতে হবে। আচ্ছা দেখি, এই যে দেখতে পাচ্ছেন, যেটাই নিবেন সেটাই 1500, কম হবে না আঙ্কেল, তাই না? আপু একটু সাইড প্লিজ, আপু একটু সাইড প্লিজ। এগুলো কি সেম? সব 1500 টাকা করে। আপনারা চাইলে নিতে পারবেন এসে। আপনার।